এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত মুখরোচক একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। এখানে নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন, ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে প্রথমে আলু দিয়ে দিচ্ছি, এরপর ধুয়ে রাখা সয়াবিন এতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল। ভালোভাবে কভার করে সেদ্ধ করে নেব। দেখুন খুব ভালো কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। সয়াবিন খুব সুন্দর নরম হয়ে গেছে। জল ঝরিয়ে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। সয়াবিনগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে আমি সয়াবিনগুলো ম্যাশ করে নিয়েছি। এরপর ম্যাশ করে রাখা আলু এতে দিয়ে দিচ্ছি। সয়াবিন এবং এবং আলু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ময়দা, সুজি, গ্রেট করে রাখা গাজর।
গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা, সামান্য সর্ষের তেল, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবজি মশলা। খুব ভালোভাবে এটা মেখে নেব। এটা মেখে নেওয়ার জন্য কোনো রকম কিন্তু কোনো জলের প্রয়োজন নেই, কারণ সয়াবিনের মধ্যে জল আছেই। আমি যখন সয়াবিন থেকে জল ঝরিয়ে নিয়েছি তখন কিন্তু খুব বেশি চেপে জল ঝরাইনি, তার ফলে জল থেকেই গেছে। দেখুন, জল ছাড়াই এটা কিন্তু খুব সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প কিছুটা হাতে তুলে নিয়ে শেপ দিয়ে নেব। দেখুন, আমি এরকমভাবে তৈরি করে নিলাম। এইভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নেব। দেখুন, এখানে আমি তৈরি করে নিয়েছি বেশ কয়েকটা। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে একটা পাত্রে তুলে নিলাম। বিকেলে হালকা খিদে কিংবা গরম চায়ের সাথে এরকম একটা মুখরোচক রেসিপি রেসিপি কিন্তু সকলেই খুব পছন্দ করবে।
আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।